সারা বেলা চেষ্টা করে গাছে ওঠো তুমি, এরপর ধূপ করে পড়া। সকাল বিকেল শুধু বাঁচা মরা। এসেছে সুযোগ বহু প্রতীক্ষার ফলে, হয়েছ দ্বাদশ প্লেয়ার। চলছে অতিরিক্ত সময়ের খেলা। ময়দানে নামবে কারো ইনজুরি হলে, সব সহ্য হয়ে যাবে, যেহেতু আগামী নিশ্চিত হবে টাই ব্রেকারে। এই অদ্ভুত প্রহরে সকলেই বেঁচে আছে শরীরে শরীরে। একদিন মারা গিয়েছিল যারা। জীবন প্রস্তুত করে মুখ খোঁজো তুমি, কেউ আছে কোলের বালিশকে বুকে টানা ছাড়া? একদা রঙিন প্রেক্ষাগৃহে ফের সাদা কালো ছবি। লাঠি রেখো হাতে, বংশলতিকা সহ্য হয়ে যাবে। একদিন মাথা দিয়ে বাঁচা, রক্ত বেঁচে জল, আর চরিত্র হবে বাজার। একদিন আমাদের দেখা হবে অন্ধের দেশে, তুমি আর ছায়া দুজনেই ছায়া হয়ে যাবে। এই পৃথিবী যার যার তার তার। একদিন অর্থহীন কথাও সুগন্ধ ছড়াবে, লাশের পাহাড় হবে পৃথিবীর শ্রেষ্ঠ পর্যটন। একদিন দাঁতহীন, নখহীন, শক্তিহীন, মেরুদণ্ডহীন জীবন ভালো লেগে যাবে। একদিন লাথি খেতে খেতে, কাদার মধ্যে হামাগুড়ি দিতে দিতে, একদিন বিষ পান করে আগুনের মাঝে ঝাঁপ মেরে নিজের মস্তিষ্ক হাতে নিজেরই মুখাগ্নি করা যাবে। একদিন আগে ভাগে নিজের জন্য সাড়ে তিন হাত খুঁড়ে তুমি ভ্রাম্যমান কবরের অনুভূতি পাবে। সব সহ্য হয়ে যাবে। আমি জানি একদিন নিজেকে ধর্ষণ করে তুমি সন্তুষ্টি পাবে। ভালোবাসা দাবানলে ভস্ম হবে যুবক যুবতী, পড়বে ছায়ের ফোঁটা বৃষ্টির মতো অনুর্বর জমির উপর, জন্মাবে ভবিষ্যৎ এক ক্যাকটাস বনে। সহ্য হয়ে যাবে সব। একদিন পাঠাগারে উষ্ণতা ছড়াবে সেই আদিম আগুন। একদিন বইয়ের পৃষ্ঠা থেকে কোমল দর্শন লুকাবে গোরস্থানে। আর যারা বহু আগে চলে গেছে তাদের কঙ্কালের মাঝে জমা হবে দয়া, মায়া, ভালোবাসা। একদিন গুলি হবে ফুলের বাগানে, বাগানের মালি কুসুমবৃন্ত থেকে মানুষের মুন্ডু নিয়ে বানাবে সুগন্ধি মালা।
আর সেই মালা হবে শ্রেষ্ঠ অর্জন পৃথিবীতে। আমি জানি সব সহ্য হয়ে যাবে। একদিন পায়ে ধরে বাঁচা, একদিন বাড়ি হবে বাসা, বিছানায় লক্ষ লক্ষ সুই, পিঠে রক্ত নিয়ে বলবে সবাই, চলো বাঁচার জন্য পাশ ফিরে শুই। সহ্য হয়ে যাবে। একদিন তুমি আর আমি হাত ধরাধরি ভুলে যাব, ভুলে যাব কথা, ভুলে যাব প্রেম, ভুলে যাব ব্যথা। গাছে গাছে কুষ্ঠের ফল, আর তাই খেয়ে পাখির বিষটা থেকে ছড়াবে অসুস্থ বারতা। আর সেই রোগে আক্রান্ত সবাই তবুও বলবে, দেখো চলো দল বেঁধে নোংরা কুড়াই। সহ্য হয়ে যাবে। একদিন মানুষের দীর্ঘশ্বাসে ফুটবে ভাতের হাঁড়ি, বন্ধ হবে শরীরের সবগুলো বাড়ি, বহু দামে কেনা যাবে। সমুদ্র ছেঁচে আনা চোখের লবণ, একদিন মুখ থেকে চিমনির ধোয়া অবিরল উদ্গীরণ। সেই দিন এই অকর্মণ্য আমি এক ঝর্ণা ঠোঁট মুখে নিয়ে আশা করি নিভাব তোমার কণ্ঠে জ্বলা সমস্ত আগুন। অনেক দেখার শেষে আমি নিশ্চিত একদিন নিজেকেও সহ্য হয়ে যাবে। একদিন ভুলে যাবে কোনটা শরীর আর কোনটা জীবন। সহ্য হয়ে যাবে মাথা ঘোরা এবং সমস্ত প্লাবন। যেভাবে পৃথিবী সহ্য করে একাকী নিঃসঙ্গ এক তীব্র ঘূর্ণন।